জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচ জিতলেও দুশ্চিন্তার নাম liton das. সিরিজ নির্ধারণী তৃতীয় ম্যাচে লিটনের জন্য হতে পারে লাইফলাইন, কারণ চতুর্থ ম্যাচে দলে ফিরতে পারে আরেক ওপেনার সৌম্য সরকার। আসন্ন বিশ্বকাপকে সামনে রেখে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি হিসেবে বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ে সিরিজ আয়োজন করা হয়েছে। জিম্বাবুয়ে সিরিজে প্লেয়ারদের শক্তিমাত্রা যাচাই করছে টিম ম্যানেজমেন্ট, সেই হিসেবে দলও সাজাচ্ছে তারা। দেখা যাক তৃতীয় ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ কেমন হচ্ছে। অফ ফর্মে থাকলেও লিটনের সামর্থ্যে কারো সংশয় নেই, তাই তো খারাপ সময়ও পাচ্ছে কোচদের সমর্থন। তাই তৃতীয় ম্যাচে ওপেনার হিসেবে লিটন দাসকেই দেখা যাবে। এই সুযোগটা কাজে লাগিয়ে তৃতীয় ম্যাচে লিটনের রান তোলার চ্যালেঞ্জ। ওপেনিংয়ে লিটন দাসের সাথে থাকবে তরুণ তানজিদ তামিম, তিনে অধিনায়ক নাজমুল শান্ত। লিটনের মতো শান্ত বড় কোনো ইনিংস খেলতে পারেনি এই ম্যাচে, তাই তার কাছ থেকেও থাকবে বড় আশা। চারে তৌহিদ হৃদয় আছেন দুর্দান্ত ছন্দে, পাঁচে জাকির আলী অনিক। এই ব্যাটসম্যানের কাছ থেকে ভক্তরা আছে বড় কিছুর আশায়। ছয়ে mahmudullah রিয়াদ, বয়স যতই হোক একদম তরতাজা তরুণ। সাতে অলরাউন্ডার পেসার সাইফুদ্দিন, স্পিনের দায়িত্ব শেখ মেহেদী ও রিশাদের হাতেই থাকবে। পেস বিভাগ ইউনিটটা সামলাবেন তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। সব মিলিয়ে বলা যায় অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামবে টিম বাংলাদেশ। তৃতীয় ম্যাচে পরীক্ষা নিরীক্ষা নয়, সিরিজ নিশ্চিত করতেই মাঠে নামবে টাইগাররা। সিরিজ নিশ্চিত হলে চতুর্থ ম্যাচ থেকে হতে পারে বেঞ্চ শক্তি পরীক্ষা।